তুরস্ক ও ইসরায়েলের মধ্যকার উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। সম্প্রতি তুরস্কের একজন প্রভাবশালী রাজনৈতিক বিশ্লেষক সাহসী মন্তব্য করে জানিয়েছেন, তুর্কি সেনাবাহিনী চাইলে চব্বিশ ঘন্টার মধ্যে তেল আবিবে প্রবেশ করতে সক্ষম। এই বক্তব্য ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক আলোচনার ঝড়। তুরস্কের গবেষণা সংস্থা সোনার রিসার্চ এর সভাপতি হাকান বাইরাকসি সম্প্রতি এই প্রতিবেদনে বলেন, এটি কোনো হুমকি নয়, বরং এটি তুরস্কের জাতীয় সামরিক সক্ষমতার একটি বাস্তব চিত্র। তার মতে, তুরস্ক এখন এমন এক সামরিক শক্তিতে পরিণত হয়েছে যা চাইলে পুরো অঞ্চলের ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে। সাতই এপ্রিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বৈঠকের পরপরই বাইরাকসির এই মন্তব্য আসে। বৈঠকে Netanyahu বলেন, ইসরায়েল সিরিয়ায় তুরস্কের সঙ্গে কোনো সংঘর্ষ চায় না।
Game third.
অন্যদিকে ট্রাম্প ইসরায়েল ও তুরস্কের মধ্যে মধ্যস্থতা করতে আগ্রহ প্রকাশ করেন। তবে পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। ইসরায়েলের এক উচ্চপদস্থ কর্মকর্তার অভিযোগ করেন, তুরস্ক সিরিয়ায় একটি নতুন অটোমান সাম্রাজ্য গড়ে তুলতে চায়। তিনি সতর্ক করে বলেন, তারা যদি লাল সীমানা অতিক্রম করে তাহলে ইসরায়েলও চুপ করে থাকবে না। তুরস্কের পক্ষ থেকে পাল্টা জবাবে বলা হয়েছে, ইসরায়েল গাজা, লেবানন এবং সিরিয়ায় বারবার আক্রমণ চালিয়ে তাদের মৌলবাদী মনোভাব এবং আগ্রাসী চরিত্র প্রকাশ করেছে। তুর্কি কর্মকর্তারা আরও বলেন, ইসরায়েল এখন গোটা অঞ্চলের জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। গত সপ্তাহে সিরিয়ার একটি সামরিক বিমানবন্দরে ইসরায়েলি হামলার পর দুই ঘন্টার মধ্যে পাল্টা প্রতিক্রিয়া দেখা যায়। ইসরায়েল দাবি করেছে, এই হামলার মাধ্যমে তারা তুরস্ককে একটি বার্তা দিতে চেয়েছে। হামলায় একটি বিমান ঘাঁটি এবং দামেস্কের একটি বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়। উল্লেখযোগ্যভাবে, তুরস্ক সম্প্রতি সিরিয়ার নতুন সরকারের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে আলোচনা করেছে। তারা সিরিয়ার সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি বিমান ঘাঁটি ব্যবহারের পরিকল্পনাও করছে। ইসরায়েল এই পদক্ষেপকে নিজেদের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে। তাদের আশঙ্কা, যদি তুরস্ক সিরিয়ায় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বসায় তবে ইসরায়েলের আকাশ সীমায় প্রবেশ করা কঠিন হয়ে পড়বে। এদিকে ইসরায়েলি মিডিয়ায় নাগেল কমিশনের একটি প্রতিবেদন নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। যদিও প্রতিবেদনে তুরস্কের বিরুদ্ধে যুদ্ধের কোনো সরাসরি সুপারিশ নেই, তবুও অনেকেই এটিকে সম্ভাব্য সংঘাতের ইঙ্গিত হিসেবে দেখছেন। বিশেষজ্ঞদের মতে, তুরস্ক, সিরিয়া এবং মিশর মিলিতভাবে ইসরায়েলের বিরোধিতা করতে পারে, এমন আশঙ্কা কিছুটা হলেও উকি দিচ্ছে। তবে তারা এটা বলছেন, এই দেশগুলোর কেউই সরাসরি ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করতে চায় না। এই পরিপ্রেক্ষিতে প্রশ্ন থেকেই যায়, তুরস্ক কি আসলেই বাহাত্তর ঘন্টার মধ্যে তেল আবিবে প্রবেশ করতে পারবে, নাকি এটি কেবল কূটনৈতিক চাপ সৃষ্টির কৌশল?